এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমরা নজর রাখবো, আবারও দলবদল করলেন কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মন্ডল মধু। জেলা কংগ্রেসের সভাপতি আবু হেনাকে চিঠি দিয়ে জানালেন দল ছাড়ার কথা। সেই সঙ্গে বললেন, জেলা কংগ্রেস নেতৃত্ব বিজেপি সুরে কথা বলছে, দল চালাচ্ছে দাস অ্যান্ড কোম্পানি। চলুন কি বলছেন মধু শুনে নেওয়া যাক সরাসরি তার মুখ থেকে।
হ্যাঁ, আপনি কংগ্রেস কেন ছাড়লেন?
মুর্শিদাবাদের কংগ্রেস বিজেপির সুরে কথা বলে।
হুম।
এখানকার যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আবু হেনা সাহেব, সে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হলেও তিনি অত্যন্ত দুর্বল এবং সবটাই জেলা পার্টি অফিস অধীর চৌধুরীর নেতৃত্বে হয় এবং সংখ্যালঘুকে দিনের পর দিন এই জেলায় বঞ্চিত করা হচ্ছে।
হুম।
আমি মনে করি যা কিছু আছে দাস অ্যান্ড কোম্পানি, জয়ন্ত দাস, এই যে সমস্ত এই ধরনের যে উচ্ছিষ্ট যারা ব্যক্তিগণ আছে তাদেরকে দিয়ে দলটা পরিচালনা করা হয়। তো এই দল আগামী দিন মানুষকে সঠিক দিশা দেখাতে পারছে না এই দল। তাই আমি স্বেচ্ছায় কংগ্রেস থেকে আমি সমস্ত স্তরের পদ থেকে আমি 18 তারিখে আমি রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার এবং জেলা সভাপতি আবু হেনাকে আমি আমার ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছি।
আর এরপর থেকেই রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা, তাহলে কি মধু আবারও ফিরছেন তৃণমূলে? সেই জল্পনার অবসান করলেন খোদ মোশাররফ হোসেন মধু। আপনাদের শোনাবো এ প্রসঙ্গে কি বলেছেন তিনি।
আচ্ছা, তাহলে কি আপনি এখন আপনার পুরনো দলেই ফিরছেন?
সেটা আগামী দিন নিশ্চয় আপনারা জানতে পারবেন। আমি ইচ্ছা প্রকাশ করেছি এবং আমি নিজে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা এবং ভরসার প্রতীক এবং যোগ্য সেনাপতি, মানুষের ভরসার প্রতীক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি আবেদন করেছিলাম। তিনারা আমাকে সিলমোহর দিয়েছে দলে যোগদান করার জন্য এবং আগামী দিন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে যাচ্ছি।
আচ্ছা, তৃণমূলে যে আপনি ফিরে যাচ্ছেন, তাহলে কি আপনি পুরনো ফর্মেই ফিরে যেতে পারবেন? সেখান থেকে কি যে কাজগুলো আপনি করতে পারছিলেন না কংগ্রেস থেকে, সেই কাজগুলো কি আপনি সেখানে করতে পারবেন বলে আপনি কি মনে করছেন?
সেটা দল আমাকে যে দায়িত্ব দিবে, দল আমাকে যে দায়িত্ব দিবে, দল যদি মনে করে আমাকে পার্টির কাজে লাগাবে, দল যদি মনে করে আমাকে প্রশাসনিক কাজে লাগাবে, দল যে দায়িত্ব দিবে আমি সেই দায়িত্ব সততা এবং নিষ্ঠার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আমি আমার কাজ করে যাব।
বিয়ে ও উৎসবের বাজার সুনিতা ছাড়া ভাবাই যায় না। এখন আরও বড়, আরও বেশি স্টক। আমাদের বহরমপুর শোরুম এখন প্রতিদিন খোলা।